গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে হত্যা এবং অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে নীলফামারীর ডোমারে প্রতিবাদ সমাবেশ এবং মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। আনিছুর রহমান মানিকের ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। সোমবার এগারোই আগস্ট সকাল এগারোটায় ডোমার রেলগেট সংলগ্ন এই কর্মসূচি পালন করেন স্থানীয় সাংবাদিক সমাজ। এতে অংশ নেয় উপজেলা এবং জেলার বিভিন্ন প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার গণমাধ্যম কর্মীবৃন্দ।
সঠিক বিচার দাবি করছি। তুহিন হত্যার যে আসামিরা ধরা পড়েছে তাদের সঠিক বিচার দাবি করেছি।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ডোমার প্রেস ক্লাবের সভাপতি মোজাফফর আলী। সাধারণ সম্পাদক রওশন রশিদের সঞ্চালনায় মানববন্ধনে সাংবাদিক জুলফিকার আলী ভুট্টো, আবু ফাত্তা কামাল পাখি, আবদুল্লাহ আল মামুন, আলমগীর হোসেন, ইয়াসিন মোহাম্মদ সিতুন, রাশিদুল ইসলাম আপেল, আবরার হোসেন আলভি, শিশু সাংবাদিক মাহমুদ হাসান প্রমুখ সহ বিভিন্ন সংবাদকর্মীগণ বক্তব্য রাখেন।
সাংবাদিকদের হত্যাকাণ্ডের ন্যায় বিচার এবং তাদের পরিবারের পুনর্বাসন এবং সকল নির্যাতনের শিকার সাংবাদিকদের মামলাগুলো দ্রুত একটা বিশেষ সেলে নিয়ে দ্রুত নিষ্পত্তি করে দেওয়ার।
আজকে গাজীপুরের তুহিন হত্যাকাণ্ডের প্রতিবাদে আমরা রাস্তায় দাঁড়িয়েছি। আমরা চাই তুহিনের যে যারা খুনি তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যে শাস্তির কারণে আর যেন কোনো সাংবাদিককে হত্যা মানে জীবন দিতে না হয়।
মানববন্ধনে একত্র ঘোষণা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রনেতা মাহির মোহাম্মদ মিলন এবং সুশাসনের জন্য নাগরিক সুজনের উপজেলা সভাপতি গোলাম কুদ্দুস আয়ুব।
আমরা একই সঙ্গে সারা দেশে যে সাংবাদিক হত্যা নির্যাতন শিকার হচ্ছে তার তীব্র প্রতিবাদ করছি। সেই সঙ্গে আমরা এই গণমাধ্যম কমিশন যে সরকার গঠন করছে এবং তার যে সুপারিশ, এই সুপারিশ বাস্তবায়ন করার জন্য সরকারের প্রতি দাবি জানাচ্ছি।
আমরা আজকে বেদনাভর্ত আমার শোকার্ত মন নিয়ে আজকে আমাদের সহকর্মীর হত্যার বিচার দাবিতে আমরা দাঁড়িয়েছি। আমরা সরকারের কাছে আবেদন জানাই, সারা বাংলাদেশে যেভাবে সাংবাদিকের উপর নির্যাতন হচ্ছে, সাংবাদিকদের হত্যা করা হচ্ছে, সাংবাদিকদের নামে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, সেই সব মামলাগুলো প্রকৃত তদন্তের মাধ্যমে যাতে প্রকৃত আসামিরা শাস্তি পায়।
দেশে সাংবাদিক নির্যাতন এবং হত্যা বন্ধ না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন গণমাধ্যম কর্মীরা। গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিনের হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির জোর দাবি জানান।
স্বাধীনতার পর থেকে একের পর এক সাংবাদিক নির্যাতন, হত্যা, গুম চলে আসছে, কিন্তু সরকার বাহাদুর প্রশাসন এদিকে কোনো ভূমিকাই পালন করতেছে না। এর জন্য একটি চক্র সাংবাদিককে একের পর এক হত্যা নির্যাতন চালিয়ে আসছে। আমরা এটার যেন দ্রুত কার্যকর ব্যবস্থা হয়, সাংবাদিক সুরক্ষা আইন বাস্তবায়ন হয়, কার্যকর হয়, যেন এরপর তুহিনের মতো আর যেন পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে হত্যার মুখে পড়তে না হয়।
আজকে বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে দেখা যাচ্ছে যে সাংবাদিকের প্রতি হেয় করা হচ্ছে, হেয় প্রতিপন্ন করা হচ্ছে, সাংবাদিককে নির্যাতন করা হচ্ছে যে, এবং তার সাথে সাথে হচ্ছে যে তুহিন ভাইকে আজকে হচ্ছে নির্মমভাবে হত্যা করা হয়েছে। তার সাথে সাথে সাগর রুনিরও কিন্তু আজ আজ পর্যন্ত আমরা বিচার পাইনি। তাই দাবিতে হচ্ছে যে আজকে আমাদের যে মানববন্ধন যে কর্মসূচি, সেটা হচ্ছে যে ডোমার যা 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 সাংবাদিক রয়েছে আমরা সবাই আজকে মানববন্ধন কর্মসূচি পালন করেছি এবং আমাদের একটাই লক্ষ্য যে সাংবাদিকদের যে সুরক্ষা আইন সেটা দ্রুত বাস্তবায়ন করা হবে এবং সরকারের উচিত হবে যে দ্রুত দ্রুত হচ্ছে যে যারা যারা অপরাধী তাদেরকে চিহ্নিত করে দ্রুত হচ্ছে শাস্তির আওতায় আনা হবে। তো এটাই আমার দাবি ছিল।
আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।